বৃষ্টির সন্ধ্যায় বা মুখের স্বাদ বদলের জন্য প্রায়শই আমরা চপ, সিঙ্গারা, কাটলেট খেয়ে থাকি। আজ তেমনই একটি ভিন্ন স্বাদের স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছি। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। প্রিয় দর্শক বন্ধু, Rumir RannaBanna-য় সবাইকে স্বাগত। আজ তেমনই ভিন্ন স্বাদের রেসিপি তৈরি করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিয়েছি, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা আর একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি। আদার টুকরো, রসুন আর লঙ্কাগুলিকে মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তৈরি করে নিলাম আদা রসুন লঙ্কার পেস্ট। এবার একটি বাটিতে আগে থেকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা আলুর টুকরো নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিলাম আদা রসুন লঙ্কার পেস্টটাকে, আর দেবো 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আগে থেকে নুন হলুদ দিয়ে আলুটাকে সেদ্ধ করা আছে। এবার সমস্ত ইনগ্রেডিয়েন্টসের সাথে আলুটাকে ভালো করে চটকে মেখে নেব। এবার একটা একটু লম্বাটে ধরনের আলু নিয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নিলাম। আর নিয়েছি 200 গ্রাম পরিমাণে বোনলেস চিকেন। এটা অপশানাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে টেস্টটা ভালো আসে। এগুলোকে কুচিয়ে কেটে নেব। এভাবে একটি কাঁচির সাহায্যে চিকেনের পিসগুলোকে কুচিয়ে কেটে নেব। সমস্ত চিকেনের পিসগুলি এভাবে টুকরো করে নিলাম। এবার আগে থেকে মেখে রাখা আলু সিদ্ধর মধ্যে চিকেনের টুকরোগুলো মিশিয়ে দেব। দিয়ে দিলাম আবারও খুব সামান্য একটু লবণ আর পাতিলেবুর রস। কুচনো চিকেনটাকে দিয়ে আবারও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আগে থেকে আটা ময়দা মিশিয়ে মেখে রাখা ময়দার ডো থেকে লেচি কেটে রুটির আকারে বেলে নেব। রুটি থেকে একটু পাতলা বা ফুচকার লেচির মতো পাতলা করে বেলে নেব। একটু আটার গুঁড়ো ছড়িয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এবার একটি গ্লাসের সাহায্যে এভাবে ছোট ছোট ফুচকার আকারে রুটি থেকে কেটে নেব। এভাবেই।
এবার মেখে রাখা আলু সিদ্ধ থেকে অল্প অল্প নিয়ে আলুর টুকরোর সাথে এভাবে শেপ দিয়ে তৈরি করে নেব। এবার বেলে রাখা লুচির মতো চাদরটাকে ওর গায়ে ভালো করে শীত বস্ত্রের মতো জড়িয়ে দেব। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল আজকে ললিপপ স্টাইলের চপ বা ফ্রেঞ্চ ফ্রাই যাই বলুন, সন্ধ্যার একটা মজাদার স্ন্যাক্স আইটেম। সমস্ত চপগুলোকে এভাবে একে একে তৈরি করে নিলাম। ব্যাস, এবারে তেলে ফ্রাই করে নেওয়ার পালা। হাই ফ্লেমে প্রথমে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একে একে চপগুলো ভেজে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলব। এগুলি কিন্তু খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প পরিমাণ তেলেই উল্টে পাল্টে ভেজে নেব। সন্ধে অন্যরকম কিছু খেতে মন চাইলে এরকম চপ, সিঙাড়া বা ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে এভাবে ভেজে খাওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, কারণ যখনই নতুন রেসিপি দেব খুব শীঘ্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।